শেষ উম্মত হিসেবে প্রেরিত হবেন। বনি ইসরায়েলের নবী হয়ে আল্লাহর কাছে এত দরখাস্ত করে তিনি এই নবীর উম্মত হওয়ার জন্য তিনি গ্র্যান্টেড হয়েছেন। আমরা আল্লাহর কাছে কোনো কিছু আবদার করি নাই, কোনো অ্যাপ্লিকেশন দেয় নাই, না দেওয়া ছাড়া আমার আল্লাহ রব্বুল আলামিন রূহ জগতের মধ্যে আমার আপনার রূহটাকে এই নবীর উম্মতের মধ্যে সারিবদ্ধ করে নিয়েছেন। সুবহান। এটা ভাগ্যের বিষয় কিনা বলেন? কথা বলেন, ভাগ্যের বিষয় কিনা? এই যে শুরুতে একটা কথা বলছিলাম যে যে জিনিস আপনার সহজে পাই আর কি থাকে না, কদর থাকে না। প্রথমে কথাটা বলছি কিনা, এই কথাটা বোঝানোর জন্য এগুলো বললাম। অর্থাৎ এই নবীর উম্মত যে আমরা হইলাম, আমরা মনে করছি যে আব্বার ঘরে জন্মগ্রহণ করছি উম্মতে মুহাম্মদী, আব্বাও মুসলমান আমিও মুসলমান, এটা না। কিন্তু ইসলাম কিভাবে আসছে বলেন? ইসলাম জিন্দা হুতা হে হার কারবালা কে বাদ মে। ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে রক্তক্ষয়ী কারবালার পর। কথা বলেন ঠিক কিনা? আমার রসুলকে রক্ত জড়াই নাই? কথা বলেন, জড়াইছি কিনা? তায়েফের ময়দানে তায়েফের কাফেররা আমার রসুলের এই নূরের চেহারার মধ্যে, নূরের শরীরের মধ্যে পাথরের মাধ্যমে এমনভাবে আঘাত করেছিল, রসুলের প্রত্যেকটা শরীরের মধ্যে রক্তাক্ত হয়ে গিয়েছিল। এত কষ্টের পর এই ইসলাম আমাদের কাছে আসছে। কথা বলেন ঠিক কিনা? সাহাবে কেরাম কষ্ট করে নাই? কথা বলেন, করছি কিনা? হযরত বিলাল হাবশি গোলাম ছিল। এখন তো গোলামের প্রচলন নাই। গোলাম মানে হচ্ছে আমি আপনারে বেচা দিলাম, আপনি আমার কাছে একটা গরু বেচা দিয়েছেন, আপনার কোনো দাবি আছে? গরু কি আমি ঠ্যাং দিয়ে জবাই করবো না গলা দিয়ে জবাই করবো আমার? কথা বলেন ঠিক না? ওই সময় মানুষ বিক্রি করা হইতো যে তারে হত্যা করে হলে কোনো বিচার নাই, সে আমার। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন, মালিক জানতে পেরেছে সে ইসলাম গ্রহণ করেছে, তার উপর এমন অত্যাচার করা হয়েছিল, বুকের মধ্যে বিশাল বড় পাথর দিয়ে চাপা দিয়ে এই চেহারাটা এই আকাশের দিকে উত্তপ্ত মরুভূমির মধ্যে উত্তপ্ত বালুর মধ্যে শুইয়ে বুকের উপর পাথর পাথর চাপা দিয়ে সূর্য দিকে চেহারা করে রেখেছে, এমনভাবে কষ্ট দিয়েছে, জিহ্বা কেটে দিয়েছে। তখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আহাদ আহাদ আহাদ, এক এক এক, আল্লাহ তুমি এক। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে এই নবীর উম্মত হওয়ার জন্য অন্যান্য নবী রসুলগণ চেষ্টা করেছেন, কিন্তু সকলের রিকোয়েস্ট আমার আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করেন নাই, আমাদেরকে আল্লাহ তাআলা কবুল করেছেন। এই উম্মতের দাম কম না বেশি? কথা বলেন, কম না বেশি?
তাহলে এই উম্মত হয়ে আমাদের অনেকগুলা দায়িত্ব আছে। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল আল ইমরানের একশত দশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই উম্মতের কিছু দায়িত্ব বলে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাআলা এই উম্মতের জাতিকে বলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরাই হচ্ছ শ্রেষ্ঠ জাতি। ও নবীজি, আমি যেই উম্মতকে আপনাকে দিয়েছি আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, এই পৃথিবীর মধ্যে জাতি হিসেবে শ্রেষ্ঠ হচ্ছে উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহ। তোমাদের ডিউটি হচ্ছে দুইটা, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন্নাস, এই গোটা পৃথিবীর মানুষের জন্য তোমাদেরকে আমি আল্লাহ তাআলা প্রেরণ করেছি। উখরিজাত আই বয়সাত, কেন? তা'মুরুনা বিল মারুফ, তোমাদের প্রথম রেসপন্সিবিলিটি হচ্ছে তোমরা মানুষকে ভালো কাজের আদেশ করবা। কি কাজের? কথা বলেন, কি কাজের? ওয়াতানহাউনা আনিল মুনকার, এবং খারাপ কাজ থেকে বিরত রাখবা। তাহলে কাজ হয়েছে দুইটা, কয়টা? ভালো কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ। আরেকটা কাজ হচ্ছে ওয়াতুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস। কার প্রতি বিশ্বাস? তাহলে এই উম্মতের দায়িত্ব হচ্ছে ভালো কাজের আদেশ, খারাপ কাজের নিষেধ। নামাজ পড়ো, ভালো কাজ না খারাপ কাজ? নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এই সবগুলো হচ্ছে ভালো কাজ, মানে আদেশ সূচক। সুদ খায়ও না, ঘুষ খায়ও না, দুর্নীতি করো না, টেন্ডারবাজি করো না, চাঁদাবাজি করো না, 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 সব না হচ্ছে কি নিষেধ। এখন নামাজ পড়লেন, সেটাও করলেন, তার মানে একটা মানলেন আরেকটা ছাড়লেন। কথা বলেন ঠিক না? একটা মানলেন আরেকটা ছাড়লেন, উম্মতের কয়টা মানলেন? একটা মানলেন আরেকটা ছাড়লেন, উম্মতের বৈশিষ্ট্যের তিনটার একটাই ছেড়ে দিলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহরে বিশ্বাস করলেন, শুধু নামাজ রোজা ইবাদত বন্দেগী করেন, কিন্তু আল্লাহ যেগুলো হারাম করছে এগুলো আপনি ছাড়লেন না। গান বাদ্য, এটা কি ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? তো নামাজ পড়ে আবার গানও বাজান, তা এটা কি ভালো হইল না খারাপ হইল? তাহলে এই উম্মত আল্লাহ তাআলা এই উম্মতের বৈশিষ্ট্যই দিয়েছেন যে আমার রসুলের ইন্তেকালের পর কিয়ামত পর্যন্ত আর কোনো নবী রসুলগণ আসবে না। আসবে? কিন্তু এই দায়িত্বটা কে পালন করবে? এই দায়িত্বটা আপনাদের মসজিদের হুজুর পালন করবে। হুজুরে টেহা দিয়ে রাখছেন, হুজুরে দাওয়াত খাওয়ান, তো হুজুরের কাজ। কি বলেন? হুজুরের দ্বারা অন্য কোনো কাজ টাজ নাই? হুজুরের অন্য কোনো কাজ আছে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কি বলছেন? কুনতুম খায়রা উম্মা, তোমরা শ্রেষ্ঠ জাতি না হুজুরা শ্রেষ্ঠ জাতি? কথা বলেন, তোমরা শ্রেষ্ঠ জাতি না হুজুরা শ্রেষ্ঠ জাতি? তোমরা, তোমরা এখানে কারা? আমরা সবাই। এই উম্মত যারা, সকলে না শুধু আলেম সমাজ? কথা বলেন, সকলে না শুধু আলেম সমাজ? তাহলে ভালো কাজের আদেশ আপনার দায়িত্ব, খারাপ কাজ থেকে নিষেধ করে আপনার দায়িত্ব, এটা হুজুরের দায়িত্ব না সব। আমার কথা কি বুঝতে পারছেন? অর্থাৎ যে উম্মত, যে বলবে আমি আখিরি নবীর উম্মত, আমি বলবো এর রেসপন্সিবিলিটি তোমার। কথা বলেন ঠিক কিনা? তাহলে খারাপ কাজ থেকে বিরত রাখা শুধু একজনের দায়িত্ব নয়, এই সমাজকে সংশোধন করা, এই সমাজকে সুন্দর করা, এই উম্মতের বৈশিষ্ট্য নিজের মধ্যে প্র্যাকটিক্যাল নিয়ে আসা, এটা শুধু এককের নয়, সকলের। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এই উম্মত হওয়ার জন্য উম্মতের বৈশিষ্ট্য থাকার দরকার আছে না নাই? কথা বলেন, আসা আসার দরকার আছে না নাই? এই উম্মতের আর অনেক বৈশিষ্ট্য আছে। এই উম্মতের এত গুণাগুণ আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, অন্য কোনো জাতি যদি কোনো পাপ কাজ করে তাদেরকে সাথে সাথে আমার আল্লাহ তাআলা শাস্তি দিয়ে দেন, কিন্তু এই উম্মতে মুহাম্মদীকে আমার আল্লাহ রব্বুল আলামিন এত ভালোবাসেন, তারা যদি গুনাহও করে তাৎক্ষণিক কোনো শাস্তি দেয় না। এটা সহজ মনে করতেছেন? যদি এমন হইতো যে আজকে ফজরের নামাজ যারা পড়ছেন না, মসজিদে আসার সময় ফেরেশতা ঠাস করে একটা চড় দিয়ে দিছে, কেমন হইতো? এটার পানিশমেন্টটা যদি তাৎক্ষণিক হইতো যে আজকে যারা ফজর নামাজ পড়তে আসেন নাই, জুম্মা নামাজে আসছেন, মসজিদে ঢোকার সময় ফেরেশতা ঠিক কানে গালে লাগাই একটা চড় দিছে, কেমন ফেরেশতা তো বুঝতেই পারছেন। এই পানিশমেন্টটার সাথে সাথে দিলে কেমন হইতো? ফেরেশতা তো আর চোখেও দেখেন না, মাঝে মাঝে অনেক জিনে চড় দিয়া দেয়, কার কাছে বিচার দেন? দেখেন না কিছু, আবার টেহা দিয়ে হুজুর কাছে যান, হুজুর দিয়ে দিছে সর, তাড়াতাড়ি ছাড়ান, টেহা নিলে টেহা নেন। কারণ ফেরেশতা যদি এমনভাবে তাৎক্ষণিক কিছু ট্রিটমেন্ট দিত তাহলে কি অবস্থা হইতো? আরও তার মতন সোজা হইতাম না। কিন্তু এটা করে না, কারণ কি জানেন? আপনি আখিরি নবীর উম্মত, এই জন্য করে না। সুবহানাল্লাহ বলবেন না? গুনাহ করলে দশ বছর পর্যন্ত উনি নামাজ পড়ে না, ওনার খানা দানা কোনো জিনিসের কম নাই, আর বেশি খায়, আবার কো সুস্থ আছি, কারণ নামাজের প্রোগ্রাম কি?
উনি নামাজ পড়া করবে কোনো সুস্থ আছে? মিয়া, আপনারা তো আল্লাহ ধরে না, ধরলে কিন্তু আর ছাড়তো না। আপনাকে ধরে না, ধরলে ছাড়বে না। এই জন্য সাবধান হয়ে যান। এই উম্মত গুনাহ করলে আমার আল্লাহ তাআলা যে তাৎক্ষণিক ধরছে না, এটা শুধুমাত্র আমার রসুলের সাদকার উসিলায়, সুবহানাল্লাহ, আমার রসুলের কারণে। আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে গোটা পৃথিবীর জমিনটা আমার আল্লাহ রব্বুল আলামিন মসজিদ বানিয়ে দিয়েছেন। জুইলাতিয়াল আরদু মাসজিদা, আমরা মসজিদে নামাজ পড়লেও কবুল হয়। আমার কোনো কৃষক ভাই যদি জমিনের মধ্যে গামছাটা বিছিয়ে দাঁড়িয়ে যায়, আমার আল্লাহ সেই খোলা ময়দানেও তার নামাজটা কবুল করে নেয়। নেয় কি না বলেন? কেউ আজকে ফতোয়া দিছে যে মাঠের মধ্যে নামাজ পড়লে নামাজ হবে না? কিন্তু আগের শরীয়তের মধ্যে মসজিদ ছাড়া নামাজ পড়লে নামাজ হয় না। সহজ না কঠিন? এমন ঝড় তুফান নামছে।